আসসালামু আলাইকুম, welcome back to my Tanjin kitchen. আর আজকেও আমি দুধ চা তৈরি করে দেখাবো বাজারে লিকুইড মিল্ক দিয়ে। যে কোনো মিল্ক আপনারা কিনতে পারবেন। আর তাতে আমি কিছু পাউডার মিল্কও অ্যাড করব খুব মজা করে বানানোর জন্য চাটা। আর আজ তৈরি করব উইথ সুগার। আজকে আমি একেবারে অল্প একটু সুগার দিয়ে চাটা খুব মজা করে তৈরি করে দেখাবো, নর্মাল দুধ চা। এটাতে আমি আর অন্য কিছুই ব্যবহার করব না। তো আমি আধা কেজি প্যাকেটটা দিয়ে দিয়েছিলাম চুলায়, আর তাতে আমি কিছু পাউডার মিল্ক দিয়ে এবং বলক আসা পর্যন্ত ছিলাম। এখন চা পাতিও দিয়ে দিয়েছি পরিমাণ মতো, যে যেরকম লিকারটা খেতে পছন্দ করেন ঠিক সেরকম লিকারটা দিয়ে নেবেন। এবং এই লিকারটা খুব সুন্দরভাবে চলে আসলে, একটা কালার চলে আসলে আমি এখানে কিছু পরিমাণ চিনি ব্যবহার করব। চিনিটা আমি এখানে কমই দিয়েছি। তো এখন আমি দিয়ে দিব হচ্ছে চিনি। যেহেতু আমি এখানে ব্রাউন সুগার ব্যবহার করব, তো আমি এক চামচ থেকে একটু পরিমাণ বেশি দিয়ে দিয়েছি। আর এখন এটাকে কি আরেকটু নেড়ে চেড়ে আমি একটা সার্ভিং কাপে আপনাদেরকে ঢেলে দেখাবো। আর এরকম তৈরি করে অবশ্যই বাসায় খেয়ে দেখবেন, খেতেও ভালো লাগবে চাটা। তো মোটামুটি আমার চাটা রেডি। আর আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।